জাতি হিসেবে আমাদের বাংলাদেশের শুধু না, আমাদের উপমহাদেশেরও বটে, আমাদের ভবিষ্যৎ অগ্রযাত্রায় আমরা যদি ইউরোপ আমেরিকার মতো স্বাধীনভাবে আরও এগিয়ে যেতে চাই বা আরও তাদের থেকেও উপরে যেতে চাই, সেক্ষেত্রে আমাদের ভবিষ্যৎ অগ্রযাত্রায় সিন্ধু সভ্যতা আসলে এখানে আমাদের জন্য গুরুত্ব বা তাৎপর্য রাখে কিনা, আর রাখলে সেটা আসলে কতটুকু, কতটা গুরুত্বপূর্ণ সেটা বা তাৎপর্যপূর্ণ?
এটা আমার কাছে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় বা প্রশ্ন। আমার একটা লেখাই আছে, সিন্ধু সভ্যতা আগামী সভ্যতার বাতিঘর।
বাতিঘর।
এখানে আমি এটা আলোচনা করেছি। কাজে কিছু কথা হয়তো পুনরুক্তি হবে ওই লেখার। মূল ইয়েটা আমি কি বলেছি যে যে কোনো জাতির নতুন করে যাত্রা শুরুর জন্য তাই অতীতের দিকে থেকে প্রেরণার বিষয়বস্তু পেতে হয়, প্রেরণা পেতে হয়।
হুম, পেতে হয়।
ইউরোপ আধুনিক সভ্যতার পথে যাত্রা শুরু করেছিল, অন্ধকার যুগ থেকে বেরিয়ে এসেছিল, তার আগে বেরিয়ে আসতে হয়েছে।
হুম,
তার জন্য তাদেরকে গ্রিস, রোমের, বিশেষ করে গ্রিসের জ্ঞান চর্চার দিকে দৃষ্টি দিতে হয়েছিল, পুনরাবিষ্কার করতে হয়েছিল গ্রিক,
হ্যাঁ, সেটারই এই জন্যই তো রেনেসাঁ বলে, পুনর্জাগরণ
হ্যাঁ, রেনেসাঁ, পুনর্জাগরণ, রাইট। এই পুনর্জাগরণের ফলেই আধুনিক ইউরোপের জন্ম হয়েছিল।
জন্ম হয়েছে।
গ্রিসে এবং রোমে তারা আধুনিক সভ্যতা নির্মাণের অনেক উপকরণ পেয়েছিল, বিশেষ করে
হুম
যুক্তির পথে যে যাত্রা, অন্ধবিশ্বাস, ধর্মের অন্ধবিশ্বাস থেকে মুক্ত হয়ে যুক্তিবাদিতার পথে তারা যে যাত্রা শুরু করলো, এটার জন্য তো তাদেরকে তো গ্রিসে, বিশেষ করে গ্রিসের জ্ঞান তত্ত্বের দিকে হাত বাড়াতে হয়েছিল, গ্রিসের জ্ঞান তত্ত্বের সাহায্য নিতে হয়েছিল। এগুলো একসময় হারিয়ে গিয়েছিল, জ্ঞানের চর্চা, অন্ধকার যুগ চলছিল।
হুম, অন্ধকার যুগ।
ধর্মের সব আছে, বাইবেলে সব দেওয়া আছে, আবার সত্যের সন্ধান কোথায় ইয়ে করতে হবে, কোথায় সত্যের সন্ধান করতে হবে?
হ্যাঁ, সব দেওয়া আছে উত্তর।
সব যিশু বলে দিয়েছেন, সব বাইবেলে আছে। এই যখন চিন্তা মানুষের পেয়ে বসে, তখন তার <laughs> জ্ঞান থাকে না, জ্ঞান চর্চা থাকে না, যুক্তি, হ্যাঁ, সত্যানুসন্ধান, অনুসন্ধান না থাকলে কিছুই থাকে না, কিছুই থাকে না, অন্ধ হয়ে যায় মানুষ।
হ্যাঁ, অনুসন্ধান, সত্য অনুসন্ধান তো আর থাকবে না। হ্যাঁ, সত্য অনুসন্ধান আসবে কি? হ্যাঁ,
তো সেই জায়গা থেকে বেরোতে তাদেরকে অতীতের দিকে হাত বাড়াতে হয়েছে, অতীত থেকে প্রেরণার শক্তি সংগ্রহ করতে হয়েছে।
শুধু প্রেরণা না, মানে শক্তি, এটা একটা, সেই শক্তিকে পেতে হয়েছে অতীত থেকে। তা আমাদের কি আমাদের নিজস্ব কিছু নাই?
অনেক কিছুই আসলে আছে, অনেক কিছুই আছে
অনেক কিছু আছে। এবং আমাদের এমন কিছু উপাদান রয়ে গেছে অতীতে যেটা একসময় অজানা ছিল, অজ্ঞাত ছিল। এখন তো আমরা জানি, প্রত্নতত্ত্বের কল্যাণে অনেক কিছু জানি। সিন্ধু সভ্যতা, এর কোনো তুলনা হয় না। এই সভ্যতার কাছে সমস্ত পৃথিবী এক অর্থে ঋণী। কেন এখন তো আমরা বুঝতে পারছি, অনেক কিছু বুঝি। ইউরোপের আধুনিক পথে, সভ্যতার পথে, ইউরোপের যে গ্রিস এবং রোমের যে যাত্রা, সেটারও তো একটা উৎস ছিল, অতীত ছিল, সেটা তো এখন আমরা বুঝি। সিন্ধু সভ্যতা থেকে সেই শক্তি তারা নিয়ে গিয়েছিল, এই উপাদান নিয়ে গিয়েছিল, ইউরোপ নিয়ে গিয়েছিল, সারা পৃথিবী একসময় নিয়ে গিয়েছিল সিন্ধু সভ্যতা থেকে। সিন্ধু সভ্যতা ধ্বংসের পরে বিশাল সভ্যতা, বিশাল সভ্যতা, মিলিয়ন মিলিয়ন মানুষ ছিল যেখানে। আর্কিওলজিস্টরা 10 থেকে 12 লক্ষ বর্গ কিলোমিটার ব্যাপী এমন একটা সভ্যতার মানে ইয়ে পেয়েছেন, চিহ্ন খুঁজে পেয়েছেন, এমন সভ্যতাকে আবিষ্কার করেছেন যেখানে 50 লক্ষ মানুষ একসঙ্গে বসবাস করত। 50 লক্ষ। কারণ 700 বছর ধরে এই যে কি পরিমাণে মানুষ সেখানে বসবাস করেছিল, তারা সভ্যতার কি পরিমাণ উপাদান, যখন সভ্যতা ধ্বংস হয়ে গেছে তার আগে তো তারা ছড়িয়েছে সভ্যতার উপাদান সব জায়গায় বা বিভিন্ন জায়গাতে। আর যখন সভ্যতা ধ্বংস হয়ে যাচ্ছে তখন চতুর্দিকে তারা তো ছড়িয়ে গেছে,
ছড়িয়ে গেছে, সেগুলো নিয়ে গেছে তখন।
সিন্ধু সভ্যতার উপাদান নিয়ে গেছে। এখান থেকে প্রেরণার বিষয়, এখান থেকে সংস্কৃতি, এখান থেকে ধ্যান ধারণা, অনেক কিছু নিয়ে গেছে তো তারা সাথে করে।
হুম,
এই বিস্তীর্ণ অঞ্চলব্যাপী ইন্দো ইউরোপীয় ভাষা পরিবার যে বলা হয়, এটা তো একটা উৎস আছে। এই কয়েকটা যাযাবর এক জায়গায় একটা উপজাতি এই এত বিস্তীর্ণ অঞ্চলব্যাপী এই ভাষা সংস্কৃতির বিস্তার ঘটেছে, এটা সম্ভব নাকি? সভ্যতার শক্তি বুঝতে হবে। এটা কোনো আদি গুহা মানবদের কাজ হতে পারে না। সেটা লক্ষ বছর, কয়েক লক্ষ বছর আগে একটা গুহা মানব, মানে একটা জায়গার গুহা মানব একটা এলাকায় বিস্তার লাভ করতে পারে। কিন্তু এই যে সমস্ত পৃথিবীব্যাপী একটা অভিন্ন ভাষা গোষ্ঠী ছড়িয়ে গেছে, কি পরিমাণ শক্তি সেখানে এই কেন্দ্রীভূত ছিল একটা জায়গাতে, সেই কেন্দ্রীভূত শক্তির বিস্ফোরণটা সারা পৃথিবীতে হ্যাঁ ছড়িয়ে গেছে।
ছড়িয়ে গেছে।
এই ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীকে ছড়িয়ে দিয়েছে, বিস্তৃত করেছে, প্রতিষ্ঠিত করেছে। তারা তারপর যার যার মতো করে আলাদা আলাদা সভ্যতা গড়েছে। এখন উপমহাদেশে আমরা সিন্ধু সভ্যতার পাশে তো লাগালাগি আমরা, এখানে তো অনেক বেশি করে সিন্ধু সভ্যতার ইয়ে বিভিন্ন মানে প্রভাব কাজ করেছে আমাদের উপরে,
হুম, লিগেসি আছে তো, তার উত্তরাধিকার আছে তো।
উত্তরাধিকার আছে এখানে।
এবং এই সিন্ধু সভ্যতাকে যদি একটু বোঝা যায় ভালোভাবে, তাহলে বোঝা যাবে যে এটা কি পরিমাণে মহৎ একটা সভ্যতা। এই সভ্যতার কোনো তুলনা নাই। গ্রিস রোম তো নির্দয় সভ্যতা, ওরা নির্মাণ করেছে সভ্যতা ঠিকই,
হুম হুম। দাস প্রথা, জোর বলপূর্বক মানুষ,
দাস প্রথা, ভয়ঙ্কর বলপ্রয়োগ ছিল, ভয়ঙ্কর। গ্রিসেও ছিল, আর রোম তো চরম পর্যায়ে নিয়ে গিয়েছিল।
হ্যাঁ, দাস প্রথায় নিয়েছিল
দাস প্রথাও গ্রিসেও ছিল, কিন্তু এই নির্দয়তা, এই নির্মমতা যেটার চাষ করতো এরা রোমানরা, এতটা ছিল না গ্রিসেও।
রোমানরা। হুম। অন্যান্য অন্যান্য সভ্যতাও তো তাই, মিশর।
ওগুলো তো সাংঘাতিক অত্যাচারী নিপীড়নকারী সভ্যতা বলতে পারো।
হুম।
এটা হচ্ছে যে এটা ভারতের বাইরে, মানে সিন্ধু সভ্যতার বাইরে সব সভ্যতা এক অর্থে নির্দয়, নির্দয়তার উপর প্রতিষ্ঠিত।
নির্দয়।
মানুষকে ভয়ঙ্কর ভাবে দমন করেছে, ভয়কাতর করেছে, চাবুক মেরে কাজ করিয়েছে, শ্রমশক্তি লুণ্ঠন করেছে, অকালে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে এদেরকে, বা এদের মানে প্রয়োজনের প্রতি মনোযোগ দেয়নি সেভাবে, জাস্ট খাইয়ে পরিয়ে যতটুকু না রাখলে চলে না ততটুকু খাদ্যের ব্যবস্থা হয়তো করে দিয়েছে, আর নির্দয়ভাবে শ্রম শক্তি লুণ্ঠন করেছে, শোষণ করেছে, বড় বড় প্রাসাদ তৈরি করেছে, কবরখানা করেছে ইয়ের মতো, মিশর পিরামিডের মতো।
হুম হুম। বিশাল পিরামিড, হ্যাঁ, পিরামিড, কবর,
এগুলো কবরস্থান, কবর গৃহ ছাড়া কিছুই না, সমাধিগৃহ। মানুষ মরে গেছে, সে লাশ পুড়িয়ে দিলে পুড়িয়ে যায়।
হ্যাঁ, একটা, হুম,
সিন্ধু সভ্যতায় যেটা করতো, ভারতে যেটা করে এখনো হিন্দুরা, বৌদ্ধরা, জৈনরা করে, এরকম পুড়িয়ে দিলে ঝামেলা শেষ হয়ে যায়, সেটা না।
জৈনরা করে স্মৃতি ইয়ে করে রাখার জন্য বিশাল ওই এক ইয়ের জন্য।
বিশাল বিশাল স্মৃতি না শুধু, ওই কবরের মধ্যে থেকে তো জীবিত হবে তোমার এই ফেরাউনরা বা মৃত মানুষ যারা, তার জীবিত হবে, তাদের আবার সেবা শুশ্রূষার জন্য লোকজন লাগবে, এই জন্য দাস দাসীকে মারা হতো বা ঢুকাই দেওয়া হতো, যা তোরা সেবা করো গিয়ে পরকালে প্রভুদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকজন লাগবে। হুম হুম হুম।
কি নির্দয় সভ্যতা এগুলো, সব সভ্যতা তাই। এমনকি যে ইয়েতে আস্টেক, ইয়ে লাতিন আমেরিকায় মায়া এবং ইনকা সভ্যতা সম্পর্কে আমরা যেগুলো জানি, কি ভয়ঙ্কর ভয়াবহ মানে সভ্যতা।
হ্যাঁ, আরো ভয়ঙ্কর। ইনকা, হুম,
এই সেদিন তো কয়েকশো বছর আগে,
স্প্যানিশরা যাওয়ার আগ পর্যন্ত তো মোটামুটি ইয়ে ছিল ওদের।
ত্রয়োদশ, হ্যাঁ হ্যাঁ, ত্রয়োদশ, চতুর্দশ, পঞ্চদশ শতাব্দী পর্যন্ত ছিল এরা।
হুম হুম।
এই তো কয়েকশো বছর আগে, 2700 বছর আগে, তারও বোধহয় কম হবে যদি 14 হয়, 15 সাল, 500-600 বছর আগে, ধরো 500-600 বছর আগে কিভাবে নরবলি হতো বাৎসরিক দেবতাদের ইয়েতে, তাতে বিভিন্ন জায়গা থেকে ইয়েতে ধরে নিয়ে আসতো বিভিন্ন উপজাতির, অন্যান্য উপজাতির মানুষদেরকে। আস্টেকরা যেটা করতো, মায়ারাও তাই করতো, ইনকারাও করতো, সবাই তাই করতো।
ইয়ে কখনো কখনো কয়েক হাজার মানুষকে বলি দেওয়া হতো একসাথে।
একসাথে।
কি ভয়ঙ্কর নির্দয়তা ছিল। মানে সভ্যতাটা ওইভাবে তৈরি হয়েছে, আর ওইভাবে সাইকোলজি মানুষের মনস্তত্ত্ব তৈরি করেছে নৃশংসতা দিয়ে। সভ্যতা ওইভাবে তৈরি হয়েছে সব জায়গায়। সিন্ধু সভ্যতা ভিন্ন, ব্যতিক্রম নাই, পিরামিড নাই, ব্যাবিলনের জিগ্গুরাট নাই এখানে। ওইভাবে যুদ্ধের যে ঐতিহ্য না, ওইসব নাই, প্রাসাদ নাই।
প্রাসাদ নাই,
ওইভাবে যে যুদ্ধ হতো আর যুদ্ধের পরে ওই জনগোষ্ঠীকে যাদের পরাজিত করা হতো নির্মূল করে দিত, ধ্বংস করে দিত।
মেরে নির্মূল,
ব্যাবিলন ট্যাবিলন সব এলাকায় একদম শেষ করে দিত। যারা বাঁচিয়ে রাখতো যাদের তার দাস করতো। নাই সিন্ধু সভ্যতা এগুলো কোনো বালাই নাই। একটাই সভ্যতা পৃথিবীর এরকম যার এই ধরনের কোনো ইয়ে নাই, নিঃস্বতা নাই, এই ধরনের যুদ্ধও নাই, এগুলোর বিবরণও নাই, এগুলোর ছবি পর্যন্ত নাই। কি এক অদ্ভুত সভ্যতা। মন্দির নাই, রাজপ্রাসাদ তো নাই, মন্দিরও নাই, বৃহৎ প্রতিভা, একটা বিশাল সভ্যতা, অর্থাৎ ধর্মও নাই, ধর্মহীন একটা সভ্যতা।
মন্দিরও নেই,
Lokayata বলতে পারো, ভারতবর্ষে যেটা পরবর্তীকালে আমরা দেখতে পাই
বিভিন্ন দার্শনিক ধারা,
দার্শনিক ধারা, হ্যাঁ, Lokayata, চারবাক,
ধর্ম, বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, নিরীশ্বরবাদী ধর্ম।
এগুলো তো নিরীশ্বরবাদী। হ্যাঁ, নিরীশ্বরবাদী। বোঝা যায় যে রুট, এগুলো রুট হচ্ছে সিন্ধু সভ্যতা। এটা বিস্ময়কর সভ্যতা। এই সভ্যতা নিয়ে আমরা আজকে দাঁড়াই যদি ইউরোপের মতো আমাদের তো ওই দাসত্বের উত্তরাধিকার নিয়ে দাঁড়াতে হবে না। ইউরোপ মানে গ্রিস এবং রোমকে অনুসরণ করে তো তার পুনরুজ্জীবন, স্পিরিটের পুনরুজ্জীবন ঘটিয়ে তার দাঁড়িয়েছিল। সেখানে জ্ঞান তত্ত্ব ছিল, যুক্তিবাদ ছিল, পাশে যে নৃশংসতা ছিল, মানুষের প্রতি অমানুষতা ছিল, অমানবিকতা ছিল, নৃশংসতা ছিল, দাসত্ব ছিল। এগুলো তো আমাদের মানে সিন্ধু সভ্যতার উত্তরাধিকারে সেটা নাই, ছিল চিহ্ন খুঁজে পাওয়া যায় না।
ছিল না, সেখানে ছিল না।
এভাবে পণ্ডিতরা একমত, সমস্ত সভ্যতা যা পাওয়া গেছে তা দিয়ে যুদ্ধ নির্ভর, বলপ্রয়োগ নির্ভর সভ্যতা নয়, এটা প্রমাণিত হয়ে গেছে। এটা নম্র, বিশাল আয়তন, কিন্তু নম্র সভ্যতা, হিংস্রতা নাই।
একদম মিশর আর মেসোপটেমিয়ার যোগ মানে মিলে যা, তার থেকেও বড় সভ্যতা ছিল।
এটা বিশাল সভ্যতা, বিশাল সভ্যতা।
অথচ কত নম্র একটা সভ্যতা, এর কোনো তুলনা হয় না।
হুম।
এর উত্তরাধিকার আমাদের রয়ে গেছে। আজকে পৃথিবীতে আমাদের তো নতুন ভাবে দাঁড়াতে হবে, তা আমরা তো অতীতের দিকে তাকাবো।
হ্যাঁ, নতুন করে, হ্যাঁ।
আচ্ছা, আমাদের উত্তরাধিকার আছে, আমরা কেন
হ্যাঁ, অনুসরণ করতে হবে।
ইউরোপের অনুসরণ করতে হবে কেন?
কিছু জিনিস উপাদান নেওয়া যেতেই পারে, কিন্তু একেবারে অন্ধভাবে অনুকরণ না।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি। সেখানে যেমন গ্রিসের উত্তরাধিকার, রোমের উত্তরাধিকার, এর প্রশ্নে যখন আমরা দেবো, হ্যাঁ জ্ঞান তত্ত্ব ঠিক আছে, শিল্প ঠিক আছে, যুক্তিবাদ ঠিক আছে, কিন্তু ওইগুলোর আড়ালে যে আরেকটা নৃশংসতার দিক আছে, এগুলো বর্জন করতে হবে আমাদের।
হুম। যুক্তি, হ্যাঁ আছে, সেগুলো তো বর্জন করতে হবে।
সেদিক থেকে আমরা সিন্ধু সভ্যতাতে অনেক কিছু পেতে পারি। এমনি আরবানাইজেশন, তার যে আরবান প্ল্যানিং যেটা আমরা দেখছি, কিন্তু বিস্ময়কর।
হুম।
বস্তুগত যে দিকটা সিন্ধু সভ্যতার বিস্ময়কর। আমরা যা দালান কোঠা নগর বিন্যাস এগুলো থেকে যেগুলো দেখছি বিস্ময়কর। হ্যাঁ,
হুম।
আর তার ভাবগত দিকও এর মধ্য থেকে বেরিয়ে আসে। কিছু অনুমান করি, আর কিছু হচ্ছে এগুলো থেকে বেরিয়ে আসে তো বটেই। আর কিছু আছে যেমন এই যে বৌদ্ধ, জৈন, এই ধর্মগুলো তো আসলে সিন্ধু সভ্যতারই এক ধরনের রূপান্তর।
হুম। <chuckles>
যা ছিল অতীতে সেটি নূতন নবরূপে আবির্ভূত হয়েছে, নবরূপে দেখা দিয়েছে, নতুন রূপ।
হ্যাঁ, আবির্ভূত হয়েছে।
কিন্তু সিন্ধু সভ্যতা থেকে এই স্পিরিট নিয়ে এসছে, এই সর্বজীবের প্রতি যে মায়া, মানুষের প্রতি যে ভালোবাসা, অহিংসা।
হুম। হুম। অহিংসা।
সিন্ধু সভ্যতা মাছ মাংস খেত, এটা ঠিক আছে, পশু হত্যা ছিল
<chuckles> কিন্তু অপ্রয়োজনীয় অপ্রয়োজনীয়।
না, না, এটি বোঝা যায় যে অপ্রয়োজন ছিল না।
হুম।
আর মানুষের প্রতি আলাদা মমতা কাজ করত, আলাদা অধিকার ছিল, মানুষের জীবনের মূল্য এবং অধিকার অপরিমেয় ছিল। তাহলে চিন্তা করো, একটা বড় পাথর যেটা একটা ওজন যেটা দুজন মানুষ তুলতে পারে, তার বেশি কোনো আয়তনের ভারী যে বস্তু পাওয়া যাচ্ছে না সিন্ধু সভ্যতায়। সবচেয়ে ভারী যেটা ওজনদার বস্তু,
দুইজন মানুষ এটা সর্বোচ্চ তুলতে পারবে। এক।
135 কেজি বোধ হয় ওজন, দুইজন মানুষ, তার বেশি না। অর্থাৎ আর সিন্ধু মিশরের পিরামিডের একটা পাথরের চাই 60 টন, 70 টন, 50-60 টনই ধরলাম। কি ভয়ঙ্কর ওজন, এগুলো 60-70 মাইল দূর থেকে আনতে হতো।
হুম। অনেককে তো হয়তো অনেক শ্রমিক বা দাস যারা ছিল মারাও যেত।
কত লক্ষ মানুষ মারা গেছে তা ঠিক আছে নাকি? কি নৃশংস সভ্যতা এগুলো।
এবং কিসের জন্য? মৃত্যু পরবর্তী দেহ সংরক্ষণের আয়োজন।
হ্যাঁ। <laughs>
তারা বিশ্বাস করতো যে ওই দেহের মধ্যে আত্মা ফিরে আসবে, রাজার আত্মা ফিরে আসবে।
আত্মার শুধুমাত্র এই একটা কারণে। তার মানে অন্যান্য সভ্যতায় যেরকম শাসক শ্রেণী নিজেদের লাভটা মানে নিজেদের স্বার্থ বেশি দেখতো, কিন্তু সিন্ধু সভ্যতায় শাসক গোষ্ঠী তার মানে এখানে সাধারণ মানুষের জনকল্যাণের জন্য অনেক কাজ করেছে, তার মানে বোঝা যায়
জনকল্যাণটা এখানে এইটাই আমরা দেখছি সিন্ধু সভ্যতার সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য।
সবার আগে এসে।
এইদিকে লক্ষ্য রেখে নগরবিন্যাস, এদিকে লক্ষ্য রেখেই সবকিছু আয়োজন তো বোঝাই যাচ্ছে, দেখছি তো আমরা।
হুম হুম
ইন্দিরার আয়োজন, তোমার ইয়ে যে পয় নিষ্কাশনের আয়োজন,
হুম হুম হুম।
কেন? এবং তার রিফ্লেকশন তো পাওয়া যাচ্ছে। কঙ্কাল তো এমনি খুব কম, কারণ আমাদের অনুমান দাহ হতো, মৃতদেহ দাহ করতো, পুড়িয়ে ফেলতো, কারণ আবর্জনা তো মানুষের কাছে।
এই দাহ হতো যেহেতু।
পরকালে যদি আত্মা না থাকে তাহলে ওই দেহ কি কাজে লাগে, পুড়ে ফেলো, খুব সহজ হিসেবে মানুষের পুড়িয়ে ফেলতো। ব্যাপকভাবে এটি ইয়ে ছিল। কোনো কোনো ইয়েও কিন্তু, যেমন জোনাথন মার্ক কেনোয়ার, আমেরিকান ইয়ে খুব নাম করা প্রত্নতাত্ত্বিক, প্রত্নতত্ত্ববিদ, তার মতে সিন্ধু সভ্যতায় মৃতদেহ সৎকারের প্রধান পদ্ধতি ছিল মৃতদেহ ইয়ে পুড়িয়ে ফেলা, মৃতদেহ দাহ, সব দাহ,
হুম। শবদাহ হতো, পুড়িয়ে ফেলতো।
সব দেহ পুড়িয়ে ফেলতো।
এখনো তো আছে সেটা ভারতবর্ষে ক্যারি করছে হিন্দু, বৌদ্ধ, জৈন।
ভারত সেটাই ক্যারি করছে, সব ভারতীয় সমস্ত ইয়ে সবাই ক্যারি করে এটা।
হুম
শিখ এর বাইরে তো কেউ নাই, সবার কাছে এটা হচ্ছে মূল পদ্ধতি। অনেক কিছু আছে, আমরা এখানে ভারতে এখনো অনেক ঐতিহ্য রয়ে গেছে প্রাচীন, যেগুলো ধারণ করে, যেমন মেয়েদের সিঁদুর দেওয়া, এই সধবা মেয়ে যারা স্বামী বিবাহিত হলে স্বামী জীবিত অবস্থায় সিঁদুর পরে, এটা সিন্ধু সভ্যতায় চিহ্ন পাওয়া গেছে।
হুম
আবার ইয়েতে মাটির ইয়েতে মানে মূর্তিতে, আবার ইয়েতে কি নাম ওই নমস্কারের ভঙ্গি,
হুম হুম,
এটা এটা সিন্ধু সভ্যতার উত্তরাধিকার।
হুম। এটা অনেক অঞ্চলেও আছে।
এটা থাইল্যান্ড টাইল্যান্ড সব এলাকায় আছে।
এটা চীনে, হ্যাঁ হ্যাঁ। মানে অনেক জায়গায় তো আবার ওই মাথা ঝুঁকে একটু ইয়ে করে বা একটু মাথাটা ইয়ে করে আর কি।
না, এই সিন্ধু সভ্যতার বৈশিষ্ট্য ছিল নমস্কার ভঙ্গি, যেটা এখন আছে ভারতে এবং এখানেও আছে, বাংলাদেশেও আছে, হিন্দুরা এবং বৌদ্ধরা এই নমস্কারটা, হ্যাঁ এইভাবে, এটা এখানকার সর্বজনীন একটা প্রথা।
এই হুম, নমস্কার করা। হুম। হ্যাঁ, বৌদ্ধরা নমস্কারই দেয়।
যাই হোক, এখন সিন্ধু সভ্যতা আমাদের জন্য একটা ব্রিলিয়ান্ট উত্তরাধিকার।
গৌরবোজ্জ্বল একটা গৌরবময় উত্তরাধিকার, এটাকে আপনার ইগনোর করতে পারি না। আর এটা আমাদের এমন একটা মডেল দিচ্ছে যেখানে ভায়োলেন্স নাই বা ভায়োলেন্সের খুবই গৌণ, থেকেও থাকে, এগুলোর আমরা ইয়ে পাচ্ছি না, কোনো এগুলো চিত্র হাজির করছে না।
দাস ব্যবস্থা
একটা নম্রতার পথচারী সভ্যতা, সেটা প্রতিষ্ঠা করতে গিয়ে বিপ্লব করতে গিয়ে করতে হতে পারে, রক্তপাত কিছু ঘটতে পারে, কিন্তু বোঝা যায় যে সেই দাবিটাও এই সভ্যতার উত্তরাধিকারকে যারা সামনে রেখে কিছু করতে চাইবে এই ধরনের বিপ্লব, তাদেরও অনেকখানি সংযত রাখবে এই আদর্শ, এই দৃষ্টান্ত, সিন্ধু সভ্যতার দৃষ্টান্ত। কারণ এখানে নৃশংসতার জায়গা নাই। যে নৃশংসতা ইউরোপীয়রা করেছে প্রাচ্যে, সমগ্র আমেরিকা মহাদেশে, অস্ট্রেলিয়াতে,
উপনিবেশ যেখানে করেছে সব জায়গায় হয়তো নিশ্চিহ্ন করতে পারে নাই জনগোষ্ঠীকে, কিন্তু অর্থ লুণ্ঠন করা, দুর্ভিক্ষ তৈরি করা,
সেখানে করেছে, কিন্তু সিন্ধু সভ্যতা এই উত্তরাধিকার আমাদেরকে দেয় না,
দেয় না,
এই ধরনের দৃষ্টান্ত আমাদের সামনে স্থাপন করে না। এই জন্য আমি ওই সিন্ধু সভ্যতা আগামী সভ্যতার বাতিঘর বলেছি। যে কথাটা আমি যে উল্লেখ করেছিলাম এই প্রবন্ধের নাম, এই কারণে সেখানে এই বিষয়গুলো বলেওছি, আলোচনা করেছি।